পুকুরের পানি কেটে মুহুর্মুহু হর্ন বাজিয়ে এগিয়ে আসছে ঢাকা বরিশালগামী বিলাসবহুল লঞ্চ। মাত্র বিশ হাজার টাকায় পাঁচ ফুট লম্বা বিলাসবহুল এই লঞ্চ আবিষ্কার করে সাড়া ফেললেন দশম শ্রেণীর ছাত্র হাসান।
পাঁচ ফিট, প্রায় বিশ হাজারের মতো খরচ গেছে।
মাত্র দু মাসের চেষ্টায় বিলাসবহুল লঞ্চের আদলে তৈরি আওলাদ দশ দূর থেকে দেখে বোঝার উপায় নেই এটি একটি খেলনা মাত্র।
আমাদের স্কুলের এক বড় ভাই লঞ্চটা বানিয়েছে। এই লঞ্চটা অনেক সুন্দর, আসল লঞ্চের মতো।
যে ভিডিও করে দিতে আছে মানুষ তো কইবেন যে রিয়েল লঞ্চের ভিডিও করে আনছো। দেখছো সিঁড়ি মিড়ি সব চিনে, ওই দেখো টিভিও আছে ভিতরে, ওই দেখ।
বরিশাল সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজের ওয়েল্ডিং ট্রেডের শিক্ষার্থী হাসান ঝুঁকে পড়েন স্থাপত্য শিল্পে। দিনের পর দিন চলতে থাকে তার আওলাদ দশ লঞ্চটির নকশা তৈরির কাজ।
ছোটকাল থেকে মানে লঞ্চ না অনেক কিছুই বানাইছি, শখের বসে এটা করতেছে। পানিতে চলে, হর্ন দেয়, তারপর ঘোরে ডান বাম পিছনে সব দিকে দেয়।
ক্ষুদে বিজ্ঞানী হাসানের এ লঞ্চে রয়েছে একশো পঞ্চাশটি লাইট, পর্যাপ্ত পরিমাণ দরজা জানালা, টিভি, হর্ন, ফ্যান সহ বিভিন্ন অংশ।
এটা প্রিন্স আওলাদ দশ, ঢাকা বরিশাল রোডে চলে। এটা রিমোটের মাধ্যমে চলবে, ব্যাটারি সিস্টেম, আর এটা লাইটিং মিটিং সব সবই করা আছে। আর ভিতরে যা যা আছে পুরোটাই মানে রিয়েল লঞ্চের মতোই করার ট্রাই করছি। ব্যাটারি, মোটর, তারপর রিমোট যা যা লাগে ইত্যাদি সবগুলোই ব্যবহার করছি।
বিলাসবহুল লঞ্চের আদলে বানানো এ লঞ্চের প্রতিটি অংশ পরীক্ষা নিরীক্ষা করে বিভিন্ন উপাদান দিয়ে বানিয়েছেন বলে জানান হাসান।
স্ট্রাকচারটা পিভিসি বোর্ড, আর নিচে আছে এটা ফাইবার বলে, ফাইবার, হ্যাঁ পানি না ওঠে, আর ভিতরে ককশিট আছে।
এখন এমনই ফুরফুরে মনে থাকবে সবাই। বসুন্ধরা টয়লেট্রিজ, ফুরফুরে মন সারাক্ষণ।
বরিশালের আলেকান্দা কাজীপাড়া এলাকার চা বিক্রেতা মোহাম্মদ সিদ্দিক আলী ও আসমা বেগমের সন্তান মোহাম্মদ হাসান হাওলাদার শখের বশে এখন পর্যন্ত ট্রাক, বাসের ডামি সহ বিভিন্ন জিনিস তৈরি করেছেন বলে জানান এ ক্ষুদে বিজ্ঞানী।
ছোটবেলা দিয়া অনেক কিছুই বানাইছি, মানে ট্রাক, বাস, তারপর ড্রোন। এখন বর্তমানে এই লঞ্চগুলোই বেশি বানাইতেছি। এই নিয়ে পাঁচটা, আর একটা বানাইতেছি, ঠিক আছে। এইটা, এইটার পর একটা বিমান বানানোর ইয়ে আছে।
বিশ ফুটের লঞ্চ নির্মাণের পর একটি প্লেন নির্মাণের পরিকল্পনা রয়েছে বলে জানান হাসান। তার কাজে সহযোগিতা করছে তার বড় ভাই ইলেকট্রিক মিস্ত্রি মোহাম্মদ হাসিব।
পানিতে চলে, কিভাবে চলে, কীরকম চলে, এটা দেখার অনেক ইচ্ছে ছিল। ও পরে আমরা অনেক আগে এক্স রে কাগজ দিয়ে, তারপর ফোম দিয়ে মানে এরকম ট্রাই করতাম আগে অনেক। তারপর আস্তে আস্তে মানে অনেক নতুন নতুন জিনিসের সাথে পরিচয় হইলাম।
পরিবার সাপোর্ট করে, সবাই সাপোর্ট করে, খরচটা আমার বড় ভাই দেয়।
হাসানের এমন আবিষ্কারে আনন্দিত তার পুরো পরিবার।
বাস ট্রাক বানায়, এখন এই রাস্তা নিয়ে দৌড়াদৌড়ি করে মানুষে দেখে, এই চাইয়ে থেকে কত সুনাম করতে আসে। আমার খুব ভালো লাগতেছে, আমিও কল্পনা করতে পারি না যে আমি এই দেখবো।
কেউ যদি নেয় আমাদের, তো ওয়ারেন্টি দিতে পারবো, গ্যারান্টি দিতে পারবো যে এটা সক্ষম, নদীতে চলার জন্য সক্ষম।
এই লঞ্চটা অনেক সুন্দর, আশা করি এইটার চাইতে অনেক বড় লঞ্চ হবে, অনেক সুন্দর হয়েছে, আবার আমার কাছে অনেক ভালোও লাগছে।
হুবহু বিলাসবহুল লঞ্চের মতো তৈরি করায় গর্বিত হাসানের স্কুলের শিক্ষকেরা।
হাসান আমাদেরই স্টুডেন্ট, একটু দরিদ্র ঘরের সন্তান। আমরা চাই ওর ওই প্রতিভা কোনো কাজে যাতে লাগে। সরকারের প্রতি আমাদের এটাই অনুরোধ, যাতে ওর এই প্রতিভাটাকে কোনো কাজে লাগায় ও ভবিষ্যতে যেন একটা ওর উজ্জ্বল জীবন হয়, সেটাই আমরা চাই।
উপযুক্ত পৃষ্ঠপোষকতা পেলে আরও বড় বড় যানবাহন তৈরি করতে পারবেন বলে আশা প্রকাশ করেন হাসান।
যদি সরকারের সহযোগিতা দেয় তাহলে ওটা নিব, যেন আমি সামনে আরো আগাই যেতে পারি।
এর নাস্তার টাকা, রিক্সা ভাড়ার টাকা, এগুলো জমাইয়ে এইগুলো ই করিয়া এগুলো করছে। আমি দিতে পারি না, আমি দিব না, আমি নিজেই চলতে পারি না। সরকারের কাছে সুপারিশই করেন, যদি সরকার এর দিকে একটু সুনজর চায় তো যদি এ ধরনের ভালো কিছু করতে পারে।